আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিওটি দেখুন।
এমনে কি মৌলবি, এই যে গুমটা মৌলবি, এই গুমটা মৌলবি এমনি আয় কইব, আর অতলা প্রশ্ন বাইর দিকে লিখা লই আইব, ফোন দা কয়ে দিব তুমি স্টেজে দিও আর কি, ঠিক আছে, আমি উত্তর দিয়ে দিব না। প্রশ্নের অভাব নেই। আর একজনের ওয়াইফাই পাসওয়ার্ড চুরি কইরা মোবাইল চালানো যায় কিনা, আবার আরেকটা কইব তারাবি কি 20 রাকাত না 8 রাকাত? আপনি 20 রাকাতও পড়তে পারেন, 8 রাকাতও পড়তে পারেন, যার যতটুকু খুশি তার পড়বেন।
এই যে ভিডিওতে উনি বলছেন যে ঘুমটা মৌলবি, এরপরে হচ্ছে যে শেখ আহমদুল্লাহ বাড়ি থেকে ফোন দিয়ে বলে যে কতগুলো প্রশ্ন সাজাইতে, এরপর সেগুলা স্টেজে উঠে বসে আলোচনা করে এগুলাই, যে ওয়াইফাই পাসওয়ার্ড চুরি করে ব্যবহার করা যাবে কিনা ইত্যাদি ইত্যাদি। আসলে দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছে, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামি, যে একটা ব্যক্তির জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, যা শোনা তাহাই বলিতে থাকা। এই যে TAHERI, সে কিন্তু কখনো এটা এই তদন্ত করে নাই, সে কখনো যাচাই বাছাই করে নাই, মানে যা মন চাইছে সে মুখ দিয়ে তাই বলে দিছে। এদের কারণে ইসলামটা আপত্তির মুখে পড়ে গেছে। মানুষ যখন নতুন কোনো মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য সে ইসলামের ছায়াতলে আসবে, তখন সে সন্দেহের মধ্যে পড়ে যাবে, সে একটা কনফিউশনে পড়ে যাবে। সে কি SUNNI হবে, না ওয়াহাবি হবে, না আহলে হাদিস হবে, না তাবলিগ জামাতে জয়েন করবে, নাকি চরমোনাই হবে, না দেওয়ানবাগি হবে, না কাদিয়ানি হবে, কোনটা হবে, এটা নিয়ে সে একটা কনফিউশনের মধ্যে পড়ে যাবে। সুতরাং এই সমস্ত মানুষের কারণে, এই সমস্ত ভণ্ডদের কারণে, এই সমস্ত মুশরিকদের কারণে আজকে ইসলামটা আপত্তির মুখে পড়ে গেছে। আজকে ইসলামটা একদম ধ্বংসের প্রান্তরে চলে গেছে, একদম ধ্বংসের কিনারায় চলে গেছে ইসলামটা। তো এই জন্য বলি যে এই সমস্ত ভণ্ডদের থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। এদেরকে যেইখানে পাইবেন, যদি সম্ভব হয় হাত দিয়ে প্রতিহত করবেন, সম্ভব না হইলে মুখ দিয়ে, আর যদি সম্ভব হয় তাহলে দিল থেকে হইলেও এদেরকে ঘৃণা করবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরুহু বিয়াদি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, ওয়া যালিকা আদাফুল ঈমান। হ্যাঁ, যদি সম্ভব হয় হাত দিয়ে প্রতিহত করা, সম্ভব না হইলে মুখ দিয়ে প্রতিহত করা, এটাও যদি সম্ভব না হয় অন্ততপক্ষে অন্তর থেকে ঘৃণা করা। আর এটা হচ্ছে ইমানের সবচেয়ে সর্বনিম্ন স্তর, মানে এর নিচে আর কোনো স্তর হতে পারে না। এই জন্য সম্মানিত দর্শক, এই সমস্ত লোক থেকে আপনারা সবসময় বিরত থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।